আগের ভ্লগে তোমরা সবাই দেখেছো যে খেলা দেখতে গিয়ে আমাদের সাথে কি কি হয়েছিল, কিন্তু টিকিট কালেক্ট করতে যাওয়ার দিনের ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো তোমাদের শুরু থেকে বলা যাক। সকাল সকাল রেডি হয়ে গুল্লুকে ওর সাইকেলে ড্রাইভার এবং নিজেকে ভিআইপি বানিয়ে হুকুম দিতে দিতে সবার আগেই পৌঁছে যাই অশোকনগর স্টেশনে। সেখানে গিয়েই আমাদের দেখা হয় প্রীতম এবং রিজুদার সাথে। ট্রেনে ওঠার পর কোনো মতে দুটো বসার সিট পেয়ে এবং শীতের ট্রেন জার্নি এনজয় করতে করতে পৌঁছে যাই বাগবাজার ঘাটে। যেখানে আসার পর আমার একটা জিনিস ক্লিয়ার হয়ে গেছে যে ক্রাশকে পটাতে হলে ঠিক এরকম ভাবেই তপস্যা করতে হবে, আর না করতে পারলে গঙ্গার ঘাটে ঠিক আমার মতোই তোমাদের সিঙ্গেল আসতে হবে। যাই হোক, এরপরে সবাই মিলে একটু চা খেয়ে নিয়ে আমরা চলে যাই ফেরিঘাটে, কারণ আমাদের হঠাৎ করে মন হয়েছিল লঞ্চের জার্নিটা এনজয় করার। আসলে বলতে গেলে আমি ছাড়া সবাই এনজয় করছিল, কারণ আমি তো লঞ্চটা ডুবে যাওয়ার ভয় পাচ্ছিলাম। যদিও পরে হাওড়া ব্রিজের এই মারাত্মক সুন্দর ভিউটা দেখার পর আমার মনের ভয়টা বেশ খানিকটা কমে গেছিল। এরপরে আমরা ঘাটে নেমে একটু ফটোশুট করছিলাম আমাদের পার্মানেন্ট ফটোগ্রাফার গুল্লু এবং তার ফোনের মাধ্যমে। যতবারই বাবুঘাটে আসি ততবার আমার এই ব্রিজের উপর একটা ফটো না তুললে ঠিক পোষায় না, যদিও এই মুখে ফটোটা ঠিক ভালো আসে না। <clears throat> আজকের দিনের ফিফথ মেম্বার বুবুনকে ইডেন গার্ডেন ঘাট থেকে আমাদের গ্রুপে অ্যাড করার পর দূর থেকে আমরা ইডেনের একটা ঝলক দেখতে পাই। এরপরেই গুল্লু আর প্রীতম দৌড়াতে দৌড়াতে এবং আমরা হাঁটতে হাঁটতে চলে আসি ইস্ট বেঙ্গল ক্লাবের সামনে। পছন্দের ক্লাবে আসবো আর একটু ঘুরবো না, এমন কি কখনো হয়? তাই আর কি একজন পুরনো ইস্ট বেঙ্গল ফ্যান রিজুদার লিডারশিপের আন্ডারে আমরা সবার আগে কয়েকটা ট্রফি দেখে চলে যাই এই সুন্দর মাঠটা দেখার জন্য। রিজুদা আমাদের এই ক্লাবের সম্পর্কে অনেক পুরনো কথা বলছিল, কিন্তু তোমরা কমেন্টে জয় ইস্ট বেঙ্গল লিখতে ভুলো না। অবশেষে মোহামেডান ক্লাবের থেকে টিকিট কালেক্ট করার পর সোজা চলে যাই ডেকার্স লেনে, কারণ প্রচন্ড খিদে পেয়ে গেছিল এবং সেখান থেকেই চিলি চিকেন এবং চাউমিন খাওয়ার পর আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিই। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, good bye, love you, see you.